নবান্নের দুয়ারে ডিএ আন্দোলনকারীরা! হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আন্দোলনকারীদের ধর্নায় বসতে বাধা পুলিশের! তুমুল অশান্তি, পাল্টা স্লোগান কর্মচারীদের একাংশের। নবান্ন চত্বরে ডিএ ধর্নার বিরুদ্ধে সাত সকালেই হাইকোর্টের রাজ্য হাইকোর্টে আবেদন জানিয়েও হল না শেষ রক্ষা। ফের কলকাতা হাইকোর্টে ধাক্কা রাজ্যের। নবান্নের দুয়ারে যৌথ মঞ্চকে ধর্নার অনুমতি আদালতের। কাক ভোরে নবান্ন চত্বরে ধুন্ধুমার, ধর্নায় বসতে চাওয়া ডিএ আন্দোলনকারীদের সঙ্গে চরম বচসা পুলিশের। বৃহস্পতিবারই কলকাতা হাইকোর্ট নবান্ন চত্বরে আন্দোলনে বসার অনুমতি দিয়েছিল যৌথ মঞ্চের সদস্যদের। সেই মতো তারা রাতেই ধর্নায় বসার জন্য চলে আসেন, কিন্তু পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদের। সেই সময় চলে গেলেও জানান সাত সকালে তারা আসবেন। ভোরের আলো ফোটার আগেই নবান্নের কাছে পৌঁছে যান আন্দোলনকারীরা। এদিকে আন্দোলনকারীদের আটকাতে ব্যারিকেড করে দেয় পুলিশ। তা নিয়ে ঝামেলার সূত্রপাত। বাধা পেয়ে নবান্নের সামনে রাস্তার উপরেই বসে পড়েন আন্দোলনকারীরা। তাদের সেখান থেকে উঠে যাওয়ার জন্য জোরাজুরি শুরু করে পুলিশ। আন্দোলনকারীরা উঠতে না চাইলে দুপক্ষের মধ্যে শুরু হয় বাদানুবাদ। এদিকে নবান্নের সামনে রাস্তা জুড়ে আন্দোলনকারীরা বসে পড়ায় যানজটের সৃষ্টি হয়। আন্দোলনকারীদের বক্তব্য,
যেখানে বসা যাবে সেই জায়গাটা দেখিয়ে দিন। এখানে চলবে, এখানে অবস্থান চলবে। যেখানে অবস্থা যেখানে বসা যাবে সেই জায়গাটা দেখিয়ে দিন। কি বলছেন? যেখানে বসা যাবে সেই জায়গাটা দেখিয়ে দিন। কোনটা? যেখানটাতে অর্ডার আছে, যেখানটাতে অর্ডার আছে সেই অর্ডারটা, ওই চিঠির কোনো ভ্যালু নেই, ওই চিঠির আইনগত কোনো ভ্যালু নেই, ওই চিঠির আইনগত কোনো ভ্যালু নেই। এখানে গায়ে হাত দেওয়ার অধিকার আছে আপনার? গায়ে হাত দেওয়ার অধিকার আছে আপনার? গায়ে হাত দেওয়ার অধিকার আছে? গায়ে হাত দেওয়ার অধিকার নেই আপনার। গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না। যেখানটাতে বসা যাবে, যেখানটাতে বসা যাবে সেখানে জায়গাটা দেখান।
হাইকোর্ট নবান্নের কাছে বাসস্ট্যান্ডে ধর্নায় বসার অনুমতি দিয়েছে, কিন্তু পুলিশ তাদের সেখানে ঢুকতে বাধা দিচ্ছে। কোর্টের অর্ডার হাতে নিয়ে রাস্তায় বসে পড়া এক আন্দোলনকারী পাল্টা পুলিশের দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, কত টাকা ডিএ পান আপনি? আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি? ডিএ আন্দোলনকারীদের বক্তব্য, কোর্ট তাদের যে জায়গায় বসার অনুমতি দিয়েছিল পুলিশ তাদের সেখানে ঢুকতে দিচ্ছে না, তাই বাধ্য হয়েই রাস্তার উপরে বসছেন। ব্যারিকেড সরালেই তারা উঠে যাবেন। রাস্তায় বসেই রীতিমতো বাজনা বাজিয়ে শুরু হয় স্লোগানবাজি।
উনিশ থেকে বাইশে ডিসেম্বর নবান্নর সামনে অবস্থান বিক্ষোভ ও সভা করার অনুমতি চেয়েছিলেন ডিএ আন্দোলনকারীরা। তবে সেখানে সভা করার অনুমতি দেয়নি হাওড়া পুলিশ। এরপরই হাইকোর্টের দ্বারস্থ হন মামলাকারীরা। সেই মামলা গ্রহণ করেন বিচারপতি জয় সেনগুপ্ত। সেই সময় মামলাকারীদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, হাওড়ার যেখানে আপনারা সভা করবেন বলেছেন তা অত্যন্ত ব্যস্ত জায়গা, তাই সেখানে সভা করার অনুমতি দেওয়া যাবে না। বৃহস্পতিবার বিচারপতি সেনগুপ্ত এজলাসে না বসায় ডিএ আন্দোলনকারীদের মামলা শোনেন বিচারপতি রাজাশেখর মান্থা। তিনি শুনানি শেষে আন্দোলনকারীদের নবান্নের সামনে সভা করার অনুমতি দেন। তবে পাঁচশো জন নয়, তিনশো জনকে জমায়েতের অনুমতি দেওয়া হয়। বাহাত্তর ঘন্টা সভা ও অবস্থান করার অনুমতি পেয়েই নবান্নের সামনে হাজির হন ডিএ আন্দোলনকারীরা। কিন্তু সেখানে পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদের। আন্দোলনকারীদের বক্তব্য,
আপনারা কেন রাস্তা আটকাচ্ছেন? এই এই দাবি তো আপনার আপনার ডিএ কত পান? কত পার্সেন্ট ডিএ পান আপনি? আপনার বাড়ির ছেলে মেয়েটার ভবিষ্যৎটা কি আপনার? কোনটা? গোটা আচ্ছা, গোটা রাজ্যের কোন জায়গাটা সরকারি নয়?
স্কুলের বাস যাবে, স্কুলের বাস যাবে, স্কুলের বাস যাবে, স্কুলের বাস যাবে, সকালবেলা স্কুলের বাস যাবে, স্কুলের বাস যাবে এটা দিয়ে, এই জায়গাটা স্কুলের বাস যাবে,
গোটা গোটা রাজ্যের কোন জায়গাটা সরকারি নয় বলুন তো? আপনি যে বাড়িটাতে থাকেন সেটা সরকারি নয়? আপনি যে বাড়িটাতে থাকেন সেটা সরকারি নয়? আপনি যে বাড়িটাতে থাকেন সেটাও তো সরকারি। গোটা রাজ্যটাই তো সরকারি। সেটা সরকারি জায়গা আবার কি? আমার এই অর্ডারটাকে কমপ্লাই করুন, আমরা জায়গাতে গিয়ে বসছি। যে জায়গাটা আমাদের দেওয়া হয়েছে সেই জায়গাটা দেওয়া হয়নি বলে আমরা এখানে বসে আছি। ওই জায়গাটাকে খুলে দিলে পরে, ওরা ব্যারিকেড দিয়েছে, খুলে দিলে পরে আমরা ওখানে গিয়ে বসবো।
বৃহস্পতিবার নবান্ন বাসস্ট্যান্ডের সামনে অবস্থান করার অনুমতি দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশের বিরুদ্ধে আজ শুক্রবার সাত সকালে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে আবেদন জানায় রাজ্য। কিন্তু শুক্রবার রাজ্যের আবেদন খারিজ করে দিল উচ্চ আদালত। উল্টে আগামীকাল বিকেল চারটে পর্যন্ত ধর্নার অনুমতি পেল যৌথ মঞ্চ। উনিশ থেকে বাইশে ডিসেম্বর নবান্নর সামনে অবস্থান বিক্ষোভ ও সভা করার অনুমতি চেয়েছিলেন ডিএ আন্দোলনকারীরা। তবে সেখানে সভা করার অনুমতি দেয়নি হাওড়া পুলিশ। এরপরই হাইকোর্টের দ্বারস্থ হন মামলাকারীরা। সেই মামলা গ্রহণ করেন বিচারপতি জয় সেনগুপ্ত। বৃহস্পতিবার বিচারপতি জয় সেনগুপ্ত এজলাসে না বসায় ডিএ আন্দোলনকারীদের মামলা শোনেন বিচারপতি রাজাশেখর মান্থা। তিনি শুনানি শেষে আন্দোলনকারীদের নবান্নের সামনে সভা করার অনুমতি দেন। তবে পাঁচশো জন নয়, তিনশো জনকে জমায়েতের অনুমতি দেওয়া হয়। বাহাত্তর ঘন্টার সভা ও অবস্থান করার অনুমতি পেয়েই নবান্নের সামনে হাজির হন ডিএ আন্দোলনকারীরা। কিন্তু সেখানে পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদের। যদিও বৃহস্পতিবার চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বড়দিনের উৎসব মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির ফলে সরকারের কোষাগারে খবর বাড়ছে দু হাজার চারশো কোটি টাকা। বর্ধিত ডিএ থেকে উপকৃত হবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী। আগামী পয়লা জানুয়ারি থেকে বর্ধিত ডিএ কার্যকর হবে। তবে ডিএ বৃদ্ধির পরেও কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক থেকেই গিয়েছে ছত্রিশ শতাংশ। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে ছেচল্লিশ শতাংশ ডিএ পান। সরকারের তরফে ডিএ ঘোষণার পরও খুশি হতে পারেননি ডিএ বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলনরত কর্মচারীরা। দু হাজার ষোলো সাল থেকে দফায় দফায় চলেছে মামলা। ডিএ মামলায় লাগাতার হাল হলেও আইনি লড়াইয়ের ময়দান কিছুতেই ছাড়তে রাজি নয় রাজ্য।
পাল্টা আন্দোলনে অনড় সরকারি কর্মচারীদের একাংশ। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। নবান্নের দুয়ারে ডিএ আন্দোলনকারীরা। হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আন্দোলনকারীদের ধর্নায় বসতে বাধা পুলিশের। তুমুল অশান্তি, পাল্টা স্লোগান কর্মচারীদের একাংশের। নবান্ন চত্বরে ডিএ ধর্নার বিরুদ্ধে সাত সকালে হাইকোর্টের রাজ্য হাইকোর্টে আবেদন জানিয়েও হল না শেষ রক্ষা। ফের কলকাতা হাইকোর্টে ধাক্কা রাজ্যের। নবান্নের দুয়ারে যৌথ মঞ্চকে ধর্নার অনুমতি আদালতের। এই সংক্রান্ত বিস্তারিত খবর জানতে নজর রাখুন আজ বিকেলের পাতায়।